ফাইনালি আমরা চলে আসলাম আবার একটা নতুন গান নিয়ে। এই যে নদীর পাড়ে বসে আছি একটা টাঙ্গার উপরে। তো আমার একটা ছোট ভাই একটা সুন্দর করে গান বলবে। প্রথমে তার পরিচয়টা নিই। ভাই, তোমার নাম কি? নামটা কই দাও। নামটা কও।
আকিব।
আকিব। আকিব ইসলাম। Thank you. তো আর বাড়ি?
জোগাঁও।
জোগাঁও। থানা?
বন্দর।
বন্দর। হ্যাঁ। আর জেলা?
জেলা নাই।
জেলা?
জেলা গুটি জানা হয়নি।
ও, জেলা কোনটা তুই জানিস নি?
নাই।
হ্যাঁ, ঠিক আছে। তোমাকে আজকে আমি একটা মানে জানা দিচ্ছি জেলা কোথায়, থানা কোথায়, গ্রাম তো বলতে পারছিস নাকি? জোগাঁও। এখন মনে কর যে খালি জেলাটা বলতে পারিস নি, আর থানাটা, থানা হচ্ছে রানীশংকৈল। আর জেলা হচ্ছে ঠাকুরগাঁও। ঠিক আছে, এটা মনে থাকবে। এখান ভিডিও তাহলে বাদ দিই। ধন্যবাদ দে দে সবাই। ধন্যবাদ কো। দে, ধন্যবাদ দে। কো ধন্যবাদ।
ধন্যবাদ।
হ্যাঁ।
আমার ভিডিওটা যদি
ভিডিওটা যদি ভালো লাগে থাকে, তাহলে অবশ্যই like, comment, follow করে দিবেন।
ভালো লাগে থাকে, অবশ্যই like, comment, follow করবেন।
এঙ্গরে দেখা দিবে হাতখান।